রমজান মাসে ভয় খেয়েছিলেন না খাননি? খান না? ও, রমজান মাসে কয়েকশো ফোন এসছে আমার কাছে, হুজুর 15ই রমজান কি হবে? আমি বললাম তুই এখন থেকে ইঁদুর মারা বিষ খেয়ে শুয়ে পড়। কে বলে দিয়েছে বাংলাদেশের বক্তা 15ই রমজান ধ্বংস হবে, এরা ভয়ে মরেছে। আচ্ছা, ধ্বংস হয়েছে না আছে? কথা বলে না, আছে। কেন আছে বলে দিই, এটারও দলিল আছে আমার কাছে, কোরআনের দলিল, আমার বাপের ডায়েরির নয়। আমার আল্লাহ পাঁচটা জিনিসকে গোপন করেছেন পৃথিবীর সমস্ত মানুষের কাছে থেকে, এমনকি নবীদের কাছ থেকেও আল্লাহ গোপন করেছেন। এক নম্বর হচ্ছে, শুনে নাও, সূরা লুকমানের শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, খোড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। কার কোথায় মৃত্যু লেখা আছে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। কার কোথায় কতটা রুজি মেপেছি আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। আর কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে এই পাঁচটায় আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। যারা গণকারের কাছে যায়, মায়েরা ভালো করে শুনে নিন, কলকাতার অমুক বাবা বলছে আমার কাছে এলে এক ফোনেতে যাদের ছেলে হয় না ছেলে হবে, যারা বেটা ছেলে নিবে তাদের বেটা ছেলে হবে। খোঁজ নিয়ে দেখুন হারামখোরের একটাও বেটা নাই যে বেটা দিবে। আমাদের অনেক মায়েরা ছুটে যায়, যদি কেউ বলে বেটা হবে আমার তাবিজে, তার কাছে লাইন লাগবে। মায়েরা এত দুর্বল, আমি যদি ইয়াসিন আজকে বলে যাই ডোমজুড়ে যে আমার তাবিজ যারা নিবে তাদের বেটা ছেলে হবে, আমার বর্ধমান আর লাইন থাকবে না, কাল থেকে একদম ভর্তি হয়ে যাবে, হুজুর একটা তাবিজ দেন যেন বেটা ছেলে হয়। আমার নিজের দুটো মেয়ে, আমি কোথা থেকে বেটা ছেলে দেবো? মৌলবীদের তাবিজে বেটা ছেলে হলে তো আমাদের পঞ্চায়েতগুলো আমাদের দখলে হতো, 50টা ছেলে লিতুম না, মার তাবিজ আর একটা করে বেটা, বছরে একটা করে বেটা দিয়ে 50 বছরে 50টা বেটা, দেখ লাঠির জোর ক্যাত থাকে, কি বুঝলে? আর দুটো বউ হলে বছরে দুটো করে বেটা।
50 বছরে 50 দুগুণে 100টা। হালা মৌলবীদের বিটিয়া তাবিজ দিচ্ছি আমি, আমার তাবিজে বেটা ছেলে হচ্ছে কিন্তু আমার হয় নাই। আপনারা হাসছেন, আমি কোরআন শোনাবো। আহা, চোখ দিয়ে পানি আসবে যারা ধোকা দিচ্ছে, প্রতারণা করছে। মায়েরা শোনো, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবে, মেয়ে নয় বেটা নয়, যারা যে মেয়েরা বেটা চায় আল্লাহ বেটা দাও, তাদের থেকে নির্বোধ না শুকুর বান্দা পৃথিবীতে কেউ নেই। যে ছেলেরা আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ আমাকে ছেলে সন্তান দাও, তাদের মতো নালায়েক পৃথিবীতে কেউ নেই। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ মেয়ে দাও কিংবা ছেলে দাও, আল্লাহ নেক সালেহ সন্তান দান করো, আল্লাহ সৎ সন্তান দাও, সুন্দর সুস্থ সবল সন্তান দান করো। এই দোয়া করবেন, বিটি হোক কিংবা বেটা হোক। আর আমার নবীজি হাদিস বর্ণনা করেছেন, যে বাড়িতে বিটি পয়দা হয় আল্লাহর রহমত বর্ষিত হয়। নবীজির যতগুলো বেটা ছিল সবাই ইন্তেকাল করেছে, বিটিরা নবীজির জীবিত ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে একটা দোষ আছে, অনেক বাড়িতে কারুর যদি বৌমায়ের বিটি হয়, অনেক শাশুড়িরা বলে কুলোচ্ছনে বৌমা, বলে না? বলে না? রেগে বলে, বিটি হলো বেটা হলো না, তোর বউ কুলোচ্ছনে রে। তাদেরকে বলবো, তারা বলবে যে তাইলে তোর মা কত বড় কুলোচ্ছনে যে তোকে পয়দা করেছে। কথাটা ঠিক কি না? কথা বলে যে শাশুড়িরা বলবে বিটি বৌমায়ের বিটি ছেলে হয়েছে, আমার বৌমা কুলচ্ছনে, তোমার মা সব থেকে বড় কুলচ্ছনে, তোমাকে পয়দা করেছে, তুমি মেয়ে না হিজড়ে বলতে হবে। আর যদি বলো আমি হিজড়ে তাহলে দোষ নাই। আর যদি বলো আমি নারী, নারী হয়ে কি করে নারীর বিরোধিতা করো, আল্লাহর কসম করে বলছি, তুমি যদি নামাজ পড়ো আর মেয়ে হলে অসন্তুষ্ট প্রকাশ করো, তাহলে আমার আল্লাহ তোমার নামাজকে কবুল করবেন না। মেয়ে হলে আল্লাহকে বলো আল্লাহ তোমার শুকর আদায় করছি, আবার মেয়ে হয়েছে আবার বলো শুকর আদায় করছি, আবার মেয়ে হয়েছে আবার বলো আল্লাহ তোমার শুকর আদায় করছি। আমার নবীজি বলেছেন, যার একটা মেয়ে সে হচ্ছে বেশাক জান্নাতি, যার দুটো মেয়ে সেও জান্নাতি, যার তিনটে মেয়ে সে জান্নাতে আমার সাথে থাকতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভয় কিসে? আমাদের রোগ কি জানেন? পাড়ায় একজনের ছাগলের চারটা ছানা হয়েছে, বলছে জাতটা কোথায় পেয়েছিলি বে, দারুণ জাতের তো একটা আমাকে দিস।
আর বইয়ের তিনটে বিটি হয়েছে, জিজ্ঞেস করছে কটা ছেলে পিলে হলো বেতর, ও যার বলি না বেতর ভাবি জাত খারাপ, পরপর তিনটে বিটি। বইয়ের তিনটে বিটি হলে জাত খারাপ, ছাগলের চারটা ছানা হলে জাত ভালো, তাহলে তোর জাতটা কত খারাপ ভেবে দেখ। বড় কষ্ট লাগে আমার মুসলমান ভাই, এগুলোকে বলে না শুকর বান্দা। কেউ না শুকরি করবেন না আল্লাহর, আল্লাহ যা দিবে। শুনেলেন আর পরে ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আহা, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, বাড়িতে গিয়ে পড়বেন, চোখ দিয়ে পানি পড়বে। যাদের বিবিরা পীর ঘরে যায়, যাদের পীররা খাদিমের কাছে যায়, যারা গাছতলায় ছাঁচতলায় ছেলে চাইতে যায়, তাদেরকে বলে দাও, তারা কান খুলে শুনে নাও। আল্লাহ কোরআনে বললেন ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আমি আল্লাহ মায়ের গর্ভে সন্তান দান করি, আমি আল্লাহ নিজের ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার পরামর্শে সন্তান দান করি, কারুর পরামর্শে আমি আল্লাহ কাজ করি না। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আমি হচ্ছি পৃথিবীর সবথেকে জ্ঞানী, আমি হচ্ছি হাকিম। হাকিম মানে হচ্ছে ডাক্তার, পৃথিবীর সমস্ত জ্ঞানীদের মধ্যে জ্ঞানী। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন রব্বুল আলামিন। আমার মায়েরা, সন্তান যদি চাওয়ার হয় আল্লাহর কাছে চান। আজকে আমাদের বরকত না থাকার কারণ, আমাদের ব্যবসা বাণিজ্যই বরকত না থাকার কারণ, আমাদের মধ্যে থেকে আল্লাহ যে বরকত তুলে নিচ্ছে, টাকার বরকত, ব্যবসার বরকত, রুজির বরকত, তার কারণ হচ্ছে না শুকরি করা। আপনার বাড়িতে বিপদ এসেছে, না শুকরি। যেমন আমি কিছুদিন আগে একটা জলসায় বলেছি যে আমার মায়েরা শুনেলেন, ইসলামে বাপ মরে যাক, বেটা মরে যাক, সন্তান মরে যাক, স্বামী মারা যাক, যেই মারা যাক, আপনি চোখের পানি ফেলতে পাবেন, কাঁদতে পাবেন, কিন্তু আমার মায়েরা বলে বলে কাঁদে। আপনাদের এখানে হাওড়া জেলায় কাঁদে না বলে বলে? এ কথা বলে কাঁদে না? কে বললে না না, তুমি আমার গাড়িতে চাপবে, কালকে নিয়ে গিয়ে দেখে দেবো। ও বলা তো বলা, যা বলা। মায়েরা এমন বলে কাঁদে, অনেক সময় ইমান হারা হবার ভয় আছে। কেন বলুন তো? ছোট্ট বাচ্চা ছেলে আছে দুটো, বাপ অল্প বয়সে 30 বছর বয়স বাপের, বাপ মারা গেছে, স্টক করে। মেয়েরা কাঁদছে, আল্লাহ তুই দেখতে পেলি না ছেলেগুলোর মুখের দিকে আল্লাহ তাকালি না। আল্লাহকে দোষী।
এর থেকে বড় পাপের কথা আর কিছু নেই। আল্লাহকে দোষারোপ করছো, আল্লাহ বাহানায় মৃত্যু দেয়। যদি কারোর মনে মনে হয় যে ছোট্ট বাচ্চা রেখে কোনো বাপ মারা গেছে, সন্তানের কি হবে, তাদেরকে বলবো একবার ভেবে দেখো, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের গর্ভে তখন তিনি বাপ হারা, যখন 6 বছরের শিশু, সাহাবীদের সামনে নবীজি মেম্বারে বসে আছেন, বলছেন আর চোখের পানি ফেলাচ্ছেন, আইনা সাত্তা সিনিন, আইনা সাত্তা সিনিন, मैं जब 6 साल का था, আমি যখন 6 বছরের শিশু, मैं अपने मां के সাথ, আমার মায়ের সঙ্গে রাস্তায় সফর করে ফিরছি, একটা জায়গার নাম ছিল মাকামে ইবুয়া, সেখানে এসে আমার মা আমিনা ইন্তেকাল করেছে। তখন 6 বছর বয়স, নবীজি 6 বছর বয়সে এতিম হলেন, বাপ হারা মা হারা, আল্লাহর কসম। তারপরও আল্লাহ পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত নবীজিকে সৃষ্টির শ্রেষ্ঠ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কি দোয়া করবেন? ওগো আল্লাহ, এই সন্তানের আব্বা মারা গেছে, তুমি এদের ভাগ্যকে ফিরিয়ে দাও, আল্লাহ সবরে জামিল দান করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদিকে পরীক্ষা করার জন্য কখনোই আমি জানের ক্ষতি করি, কখনো মালের, কখনো ব্যবসার, কখনো তোমার পরিবারের, কখনো খেতি বাড়ির। আর আমি আল্লাহ লক্ষ্য করি আমার কোন বান্দারা ওয়াবাশশিরিস সাবিরিন, কারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাদেরকে উপদেশ দিলেন, তোমাদের কাছে যখন কোনো বালা মুসিবত আসবে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, সঙ্গে সঙ্গে যখনই তোমাদের কাছে কোনো বালা মুসিবত আসবে, তোমরা পড়বে, সবাই আমার সাথে পড়ুন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো আল্লাহ, আমরা সকলেই তোমারই জন্য আর তোমার কাছেই আমাদিকে প্রত্যাবর্তন করতে হবে। এই দোয়া আল্লাহর কাছে, আল্লাহ বাপ মারা গেছে, আল্লাহ সবর দাও, আল্লাহ সবরে জামিল দান করো, আমার আব্বাকে জান্নাতি করো, আল্লাহ মা মারা গেছে, আমাকে সবরে জামিল দান করো, আর আমার মাকে জান্নাতি করো, আল্লাহ আমার ছোট্ট সন্তান মারা গেছে, আমাকে সবরে জামিল দান করো।
আমাদের দেশের লোক এত বোকা, যদি 5 বছরের ছেলে মরে যায় তার লেগেও মৌলবি ডেকে মিলাদ পড়ে দোয়া করে, ঠিক কি না কথা বলেন? কিন্তু আমি মৌলবি শওকতের বেটা মৌলবি ইয়াসিন বলে যাচ্ছি, নাবালিগ বাচ্চা যদি মারা যায় তার লেগে দোয়া করা লাগবে না, সে জান্নাতের বাগিচায় থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া তোমার প্রয়োজন। কেন? তোমার জীবনে পাপ আছে, তোমার স্ত্রীর জীবনে পাপ আছে, তোমার বাচ্চার জীবনে কোনো পাপই নাই, তার লেগে দোয়া নয়, তুমি নিজের লেগে দোয়া করো। বিসমিল্লাহ। বাপ বাচ্চা ছেলে মারা গেছে, তার লেগে কোরআন খানি ইসলামের শরীয়তে নাই। বাচ্চা ছেলে জান্নাতি, জান্নাতের বাগিচায়। কোথায় বললাম? জান্নাতের বাগিচায়। যতদিন না বালিগ হচ্ছে, শুনেলেন, পৃথিবীতে যতগুলো ছেলে জন্ম নেয়, যে বাড়িতেই লেখ, নাস্তিক হোক, আস্তিক হোক, বেঈমান হোক, কাফের হোক, যে কোনো জাতির বাড়িতে সে যখন জন্ম হয় মুসলমান হয়ে জন্ম হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি যে কোনো পরিবারে, হিন্দু পরিবারে হোক, এমন কি কেউ যদি জিনা করে আর যদি বাচ্চা পয়দা হয়, সেই বাচ্চাটা যদি মারা যায় সেই বাচ্চাটাও জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই বাচ্চাও জান্নাতি। কেন? পাপী হচ্ছে এই দুটো নারী আর পুরুষ, পাপী কিন্তু সেই বাচ্চাটা নয়, সেই পাপের দায়ী এরা। ওই জন্য মুসলমান ভাই, আল্লাহ তো কোরআনে বলেছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। আজকে আমাদের সমাজে পরকীয়া বেড়ে গেল এই মোবাইলের কারণে, পরকীয়া বেড়ে গেছে। বিবাহিত মেয়েরা জড়িয়ে পড়ছে প্রেম পত্রিকায়।